এইটা যেটা আছে এটা কিন্তু বেশ স্মার্ট একটা ডিজাইন, দেখেন অস্ট্রিচ লেগ ডাইসের মধ্যে ব্ল্যাক কালারে, দেখেন
ফুল ব্ল্যাক।
একদম দেখেন খুবই প্রিমিয়াম একটা ভাব আসে। এটা কিন্তু অয়কেকের জিপার, এটা হচ্ছে বাইরের সাইডে থাকবে, এটা নিয়ার সাইডে, যার কারণে এটা আপনি অফিসিয়াল পারপোজে ইউজ করতে পারবেন, কারণ ব্ল্যাক এন্ড ফুললি ব্ল্যাক। 9 থেকে 45 আছে। আর এটা আরেকটা কালার, এটা হচ্ছে ডার্ক চকলেট। যদি দেখতে তিনটা সেম লাগতেছে, এটা আর এটা সেম লাগতেছে, বাট দুটো কিন্তু আলাদা কালার, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। ব্ল্যাক একটা লেদার আছে, দেখেন এইটার কোনো ভাঁজ হয় না, খুবই কম, মানে এটা wrinkle free, almost wrinkle free, যেটা এক্সপোর্টে বেসিক্যালি হয়। এই ফার্স্ট আমরা ইন্ট্রোডিউস করেছিলাম, এখন এটা স্টকে একদম ফুললি লোডেড। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, ব্ল্যাক আর চকলেট এই দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আছে।
Hello viewers, welcome back another brand new video. আজকে কিন্তু আবারও চলে এলাম আমরা লেদার রিপাবলিকে। এখানে আসতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে জিগাতলা পোস্ট অফিসের সাথেই। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনারা বরাবরই জানেন ট্যাসেল এবং বুটের জন্য কিন্তু লেদার রিপাবলিক স্বনামধন্য, কারণ তাদের ট্যাসেল এবং বুটের শেপগুলো কিন্তু একটু ভিন্নধর্মী হয়, একটু ওয়েস্টার্ন শেপের হয়ে থাকে। তো আজকে কিন্তু সেরকমই কিছু কালেকশন নিয়ে আজকে ভিডিওটি হাজির করা হয়েছে। তো কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে, কি অফার রয়েছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ লেদার রিপাবলিকের। লেদার রিপাবলিক কিন্তু আপনারা জানেন সবসময় ট্যাসেল এবং বুটের জন্যই কিন্তু ফেমাস। তো এই শপ থেকে আজকে প্রোডাক্টগুলো দেখাবো, আর প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে সালমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাওন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসলাম, এখন থেকে ট্যাসেলের বুটের হিউজ কালেকশন উঠাইছেন, এগুলো কি সব আপডেট?
হ্যাঁ, সবই আপডেট কালেকশন। ট্যাসেলের যেগুলো আছে কিছু প্রোডাকশনে আছে, আর যেগুলো ঈদের আগে ছিল সাথে কিছু নতুন অ্যাড হয়েছে, এর সাথে লোফার এসেছে। বাট বুটের মধ্যে হিউজ একটা কালেকশন আছে, সাথে পুরো ভিডিওতে আমরা বেশ কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট আছে, যেটা ইউজুয়ালি লেদার রিপাবলিকে থাকে না। অনেকেরই কমপ্লেইন যে আমাদের প্রাইসটা একটু হাই, প্রাইসটা কেন হাই অনেকবার ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে। সেদিকে না গিয়ে এখন কোন প্রোডাক্টের প্রাইস কত, কি রকম চলতেছে, সাইজ কোনগুলো অ্যাভেলেবেল আছে, পুরোটা আমরা দেখাচ্ছি। যেহেতু এখন সামনে কুরবানির ঈদ, আমরা জানি যে ট্যাসেল কালেকশন, ডাবল মঙ্ক এগুলোর দিকেই এখন কাস্টমারদের নজর একটু বেশি। আমি লোফার এই দুইটা দিয়েই শুরু করি। এইটা হচ্ছে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, ব্ল্যাক আর চকলেট এই দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আছে। টিপিআর সোলের মধ্যে করা, এটা 6 মাসের সোল ওয়ারেন্টি সহ। এখন এগুলোর অফার প্রাইস হচ্ছে 1850 টাকা। কিছুদিন আগেও এটা ছিল হচ্ছে 1990 টাকা, এখন 1850 টাকায় অনলি। ডিজাইনটা খুবই ইউনিক। 1800 টাকার মধ্যে দুইটা স্টকে আছে ডাবল মঙ্ক, এই দুইটা দেখতে পারেন 1800 টাকা ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, এই দুইটা আছে একইভাবে 6 মাসের সোল ওয়ারেন্টি, ইনার লাইনিং থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম লেদারের, এটা নতুন করে বলার কিছু নাই, আমরা সবসময় লেদারের প্রোডাক্ট দিয়ে থাকি। আচ্ছা, আমরা এইটার একটা ভ্যারিয়েশন আমি হচ্ছে বলি যে এইটার যে লেদারটা এবার আমরা ইউজ করেছি এটা খুবই সফট। এবার মানে ইউজুয়ালি ব্ল্যাক লেদারটা হচ্ছে আমরা সবসময় খোঁজার চেষ্টা করেছিলাম যে একটু সফটের মধ্যে পাওয়া যায় কিনা। এবার আমি এটার একটা সফট ভার্সন নিয়ে আসছি লেদারটার, এবং এটা দিয়ে আমরা বুট মেক করেছি, ট্যাসেল মেক করা হয়েছে। আমি ভিডিওতে আপনাদেরকে বুটটা যে মেক করেছি, যেটা আমরা এই লেদারটা দিয়ে, সেটা আমরা দেখাবো সামনে কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, টাসেলের মধ্যে আরেকটা আছে, এটা দেখাচ্ছি। এটা ডিসকাউন্ট প্রাইস এখন হচ্ছে 1990 টাকা, ব্রাউন কালারের মধ্যে। এটার সেম একটা হচ্ছে ব্ল্যাক কালারটা প্রোডাকশনে আছে, আগামীকালই চলে আসবে। এটার প্রাইস হচ্ছে সেমটাই থাকবে 1990 টাকা। এটা যেটা দেখতে পাচ্ছেন ম্যাশ লেদারের মধ্যে লেদার সোলে কিন্তু করা, এটাও সেম প্রাইস 1990 টাকা ডিসকাউন্ট প্রাইস। সেম এটার ক্ষেত্রেও ম্যাশের মধ্যে দেখেন মনে করা, এটা হচ্ছে হ্যান্ডক্রাফট সোলে করা, সিনথেটিক সোল, 6 মাসের সোল ওয়ারেন্টি সবগুলোরই। এটা হচ্ছে 1990 টাকা। আচ্ছা, একটু কমের মধ্যে একটা কাবলি দেখাচ্ছি, হ্যাঁ, টিপিআর সোলে 6 মাসের সোল ওয়ারেন্টি কিন্তু আমি বলে দিচ্ছি, আমাদের সবগুলো প্রোডাক্টে 6 মাসের সোল ওয়ারেন্টি আছে। দেখেন এই সুন্দর কাবলিটা, এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 1590 টাকা। আর এইটা যেটা আছে এটা কিন্তু বেশ স্মার্ট একটা ডিজাইন, দেখেন এইটার অফার প্রাইস হচ্ছে 1850 টাকা। আচ্ছা, এইটা আছে ট্যাসেল, এটার অফার প্রাইস 1990 টাকা এখন। দেখুন ভালো করে দেখুন, এটা 1990 টাকা। আচ্ছা, এবার একটু লোফারের মধ্যে দেখাই আমি।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে না?
39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, কোনো কোনোটা 44 নেই, বাট বাদ বাকি সবগুলো 39 থেকে 43 সবগুলোর জন্য অ্যাভেলেবেল আছে। এর মধ্যে এইটা ফুল 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে, এইটা 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ফর্মাল শু এর মধ্যে আমি দুইটা কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দুইটা দেখাচ্ছি। এই দুইটা আছে। আপনারা জানেন যে আমাদের ফর্মাল শুগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম, একদমই ক্লাসি। এটা অক্সফোর্ডের মধ্যে আছে, ব্ল্যাক প্যাটার্ন লেদারে করা। এটা হচ্ছে উইংটিপ ব্রগের মধ্যে করা আছে, একটু পার্টি শুজ এর মতো, বাট এটাও আপনি ফর্মালি ইউজ করতে পারবেন। এই দুইটা এখন আছে স্টকে 2990 টাকা এই দুইটা। আচ্ছা, আর ডাবল মঙ্কের মধ্যে হচ্ছে এটা আছে আর এটা আছে, এই দুইটাও অফার প্রাইস 1990 টাকা। ইভেন রোজার ঈদের সময় এগুলো ছিল 2090 টাকা, কুরবানির ঈদে আমি আরো 100 টাকা লেস করে দিচ্ছি, 1990 টাকা এখন। দুইটা নতুন কালেকশন আছে, যদিও এটা রোজা ঈদেই ফার্স্ট আমরা ইন্ট্রোডিউস করেছিলাম, এখন এটা স্টকে একদম ফুললি লোডেড, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস ছিল ঈদের আগেও, রোজার ঈদের আগেও 2090 টাকা, এখন আমি এটা 1900 টাকা করে দিচ্ছি। এই দুইটা ব্ল্যাক আর চকলেটের মধ্যে টিপিআর সোল, 6 মাসের সোল ওয়ারেন্টি, লেদার থেকে মানে আপনার লাইনিং আপার সবটাই কিন্তু লেদারের, আমি আগেও বলেছি। আচ্ছা, লোফার এসেছে দুইটা, যেটা রোজার ঈদে ছিল না। ইউজুয়ালি লেদার রিপাবলিক খুব একটা লোফার থাকেও না, আপনারা জানেন।
এই দুইটা সোয়েড লেদারের মধ্যে করা, এটা চকলেট কালারের একটা সোয়েড লেদারের, এটা কিন্তু ন্যাপিং সহ এই লেসটা আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সেম ডিজাইনটা, সোলটা দেখেন ফ্ল্যাট সোলে করা, খুবই নরম একটা সোল এবং লেদারটা তো বুঝতে পারছেন সোয়েড লেদার খুবই কমফোর্টেবল। এটা আমাদের মানে রোজার ঈদের পরে এসেছে অলরেডি, এটা মানে আমাদের রিস্টক করতে হয়েছে। এটার অফার প্রাইস আমি বলে দিচ্ছি, চকলেটটা একটু ডিমান্ডেড বেশি, এটার অফার প্রাইস 1300 টাকা, এটার অফার প্রাইস হচ্ছে এখন 1100 টাকা। অ্যাজ ইউজুয়াল সবগুলোরই 6 মাসের সোল ওয়ারেন্টি আছে। লোফারের মধ্যে আরেকটা আছে যেটা আমি অফার প্রাইস একদমই সুন্দর একটা অফার দিয়ে দিচ্ছি। এটা মিলিন লেদারের মধ্যে করা, খুবই সফট, আমার প্রত্যেকে ভাঁজ করে দেখায়, আমিও ভাঁজ করে দেখাচ্ছি, সমস্যা নেই। সোলটাও দেখেন, এই সোলটা কিন্তু সবাই ইউজ করে না, কারণ মার্কেটে লোফারের মধ্যে কমার্শিয়ালি যে লোফার সোলগুলো পাওয়া যায় এটাই সব থেকে এক্সপেন্সিভ এখনো পর্যন্ত। আর ভেতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া হয়েছে, বলতে আমি একটু ভুলে গিয়েছিলাম, ডক্টর ইনসোল দেওয়া আছে, ঠিক আছে। এই সবকিছু মিলে আপনি মাত্র 990 টাকা অফার প্রাইসে এই লোফারটা পেয়ে যাচ্ছেন, 39 থেকে 44 সাইজ, আর খুবই কমফোর্টেবল, হ্যাঁ একদমই সফট এবং সবথেকে বড় কথা ডিউরেবিলিটি খুবই হাই হবে। এর বাইরে হাফ লোফার দুইটা আছে, এইটা ব্ল্যাক আর চকলেট, অফার প্রাইস হচ্ছে 1590 টাকা। আর আমি এখন এখান থেকে আমরা চলে যাব আমাদের বুট কালেকশনে যেগুলো আছে, বুটের কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ডিসকাউন্টে। এখানে আমি বলে দিই যে কি কি আছে। প্রথমত লো অ্যাঙ্কেল বুটগুলোর মধ্যে দেখাচ্ছি। এইটা হচ্ছে শর্ট একটা জিপার বুট, এটা কিন্তু ভেতরের সাইডে থাকবে, বাইরের সাইডটা হচ্ছে আপনার এরকম হবে দেখতে, যেটা হচ্ছে পুরো কমপ্লিট থাকবে। আর ইনার সাইডে হচ্ছে জিপারটা থাকবে, cross angle zipper. As usual leather রিপাবলিকে সবসময় ওয়াইকেকের জিপার ইউজ করা হয়। 6 মাসের সোল ওয়ারেন্টি সহ একটা টিপিআর সোল ইউজ করা হয়েছে, বেশ ডিউরেবল একটা strong sole. Offer price only 1990 টাকা। সেম এটার চকলেট কালার যেটা আছে, দেখেন কালারটা দেখেন, এটাও সেম 1990 টাকা অফার প্রাইস। এবং আমি বলে দিই যে অফারগুলোর কথা বলছি সব কিন্তু ঈদের দিন পর্যন্ত থাকবে, মানে একদম কোরবানির ঈদ পর্যন্ত থাকবে। ঈদের আগে আমরা ভিডিও করেছিলাম রোজার ঈদের আগে, তখন আপনারা সেই ভিডিও নক দিয়ে, ইভেন আজকে সকালে একজন নক করেছেন, ওই অফারটা এখনো চাচ্ছেন, এটা একটু টাফ আমাদের জন্য, হ্যাঁ। তো এটা একটু খেয়াল রাখবেন যে অফারটা কিন্তু এই কুরবানির ঈদের আগ পর্যন্ত থাকবে। আর একটা নতুন ডিজাইন আসছে, একটু দেখেন, এটার নাম দিয়েছি আমরা মেট্রো জেন্টস। এটার কারণটা খুব সিম্পল, যে এইটা আপনি পরে অফিসে যেতে পারবেন, এটা আপনি পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, এবং এটা লং টাইম পরলেও পাও যেমন খুব একটা ঘামবে না। যদি পায়ে ঘামার সমস্যা থাকে তা বাদে কারোরই পা ঘামার কোনো চান্স নাই, কারণ ওভাবে সক্স ইউজ করা হয়েছে, কমফোর্টেবল করা হয়েছে, এবং এটা পরার পরে বুঝতে পারবেন। আমি আরেকটা জিনিস বলি যে এই যে লেদারটার কথা আমি বলতেছিলাম, যেমন ব্ল্যাক একটা লেদার আছে, দেখেন এইটার কোনো ভাঁজ হয় না, খুবই কম, মানে এটা wrinkle free, almost wrinkle free, যেটা এক্সপোর্টে বেসিক্যালি হয়, বাংলাদেশের লোকাল মার্কেটে লেদারটা পাওয়া যায় না। দেখেন আমি যে এতভাবেই করলাম, কিন্তু ওভারঅল আপনি কোথাও তেমন কোনো ভাঁজের দাগ পাবেন না, কারণ এটা রিঙ্কেল ফ্রি একটা লেদার, খুবই সফট একটা লেদার। এটাও পাচ্ছেন আপনি 1990 টাকা অফার প্রাইসে। আর এটার যে ব্রাউন কালারটা আছে, বার্গেন্ডি কালার বলেন অনেকে, এটারও অফার প্রাইস সেম 1990 টাকা। প্রত্যেকটাই 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। একটু হাই বুটের মধ্যে দেখাই অফার প্রাইসে যেটা আছে, টিপিআর সোলের মধ্যে করা, এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার দেখেন এই ডাইসটা দেখেন, এই অস্ট্রিচ লেগ ডাইসে করা, একদম মেপে মেপে করা। এখানে যেভাবে করা আছে সেটা সেম এখানে করা আছে, ইনার সাইডে জিপার সহ দেওয়া আছে। এই সেম ডিজাইনে ডিফারেন্ট লেদারের মধ্যে আরেকটা আছে, একদম প্লেন ডার্ক চকলেট লেদারের মধ্যে, দেখেন কফি কালার অনেকে বলতে পারেন, এটা আসলে কফি কালারের কাছাকাছি হয়ে গেছে।
এটা কিন্তু আসলে ভিডিওতে দেখলে খুব একটা বোঝা যায় না, ব্ল্যাক মনে হয়।
হ্যাঁ, সামনাসামনি না দেখলে আসলে বোঝা মুশকিল, যার কারণে আমরা সবসময় বলি ঢাকার মধ্যে যারা আছেন বা ঢাকার কাছাকাছি এরিয়াতে যারা আছেন, স্পেশালি নারায়ণগঞ্জের আমাদের অনেক কাস্টমার আছেন, তারা চলে আসবেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটটা হচ্ছে জিগাতলা পোস্ট অফিসের একদমই পাশে। এটা হচ্ছে 68/8/A। দেখেন এটা হচ্ছে ওইটার মধ্যে ব্রাউন কালারের মধ্যে, লাইট ব্রাউনের মধ্যে আরেকটা প্রোডাক্ট সেম ডিজাইনে। আর আরেকটা আছে সোয়েড লেদারের মধ্যে, ব্ল্যাক সোয়েডের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট ব্ল্যাক সোয়েডের মধ্যে। আমি এগুলো একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, যেটা এই ডিজাইনের বুটগুলোর মধ্যে কখনোই ছিল না। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু টিপিআর সোলের। ইউজুয়ালি এই বুটগুলো আমাদের হচ্ছে আপনার লেদার সোলে করা হয়, বাট এগুলো টিপিআর এ করা হয়েছে। এগুলোর অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2490 টাকা। এই হাই বুটগুলো আপনি 2490 টাকায় পেয়ে যাচ্ছেন। এর বাইরে হচ্ছে আমরা চাকা বুট দেখাচ্ছি আপনাকে, 1990 টাকা অফার প্রাইস, বার্গেন্ডি কালার, এটা 39 থেকে 45 অ্যাভেলেবেল আছে। এটাও সেম, হ্যাঁ 39 থেকে 45 আছে।
প্রত্যেকটা চাকা বোর্ডের কালারই কিন্তু চমৎকার।
আর এটা আরেকটা কালার, এটা হচ্ছে ডার্ক চকলেট। যদি দেখতে তিনটা সেম লাগতেছে, এটা আর এটা সেম লাগতেছে, বাট দুটা কিন্তু আলাদা কালার, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এই তিনটা হচ্ছে অফার প্রাইস 1990। আর এর বাইরে অনেকে ক্লাসিক ভাবে একদম ব্ল্যাক কালারের চান চাকা বুট যেটা, সেটা হচ্ছে এটা আছে, বাট এটাতে এই মুহূর্তে কোনো অফার প্রাইস নাই। এটা 2490 টাকা রেগুলার প্রাইসেই সেল হচ্ছে। এটাও 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আচ্ছা, চেলসি বুট অনেকেই চান, শর্ট চেলসি বুট, এই যে ব্রাউন কালারের মধ্যে একটা আছে দেখেন, বোথ সাইড ইলাস্টিক, যেটা চেলসি বুট ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, ব্রাউন ব্ল্যাক আর ব্ল্যাক সোয়েলের মধ্যে আর একটা আছে। এই তিনটা আমরা একসাথে অফার প্রাইসে 1990 টাকা করে দিচ্ছি। তিনটা মিলে 1990 টাকা পার পেয়ার, 1990 টাকা। দেখেন এরকম একটা সোয়েড লেদারের চেলসি বুট, যেটা ফিনিশ লেদারেও আছে, ব্রাউন লেদারেও আছে, এবং সবগুলোই 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস অনলি 1990, যেটা ইভেন আমাদের রোজার ঈদের সময় 2490 টাকা অফার প্রাইস ছিল। আচ্ছা, এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন, আপনারা যারা ডিসকাউন্টের জন্য ভিডিও দেখছেন, thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। বাট এখন যারা আসলে কোয়ালিটিকে প্রেফার করেন, প্রাইস কেনা, তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, because এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন সবগুলোই আসলে 3190 থেকে শুরু করে 3650 টাকার মধ্যে আছে। এগুলো এক্সপেন্সিভ। আমাদের র্যাকটা এটা, এখানে যে প্রোডাক্টগুলোই আছে সবগুলো এক্সপেন্সিভ। এই প্রোডাক্টটা আপনারা অনেক দেখেছেন, কারণ গত 4 বছর লেদার রিপাবলিক এই সেম প্রোডাক্ট কন্টিনিউয়াসলি রিস্টক করে যাচ্ছে, because এর ডিমান্ড সো মাচ হাই।
লেদার সোলে করা সম্পূর্ণটাই ওয়েস্টার্ন ভাইব আনার জন্য এটাই কিন্তু কার্ভ করা হয়েছে। দেখেন সোলটাই কিন্তু কার্ভ করা হয়েছে সোজা না রেখে। আর শেপটা দেখেন, এটা হচ্ছে বাইরের সাইডে থাকবে, এটা নিয়ার সাইডে, যার কারণে এটা আপনি অফিসিয়াল পারপোজে ইউজ করতে পারবেন, কারণ ব্ল্যাক এন্ড ফুললি ব্ল্যাক, এটা অফিসিয়াল পারপোজে যেমন ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন। এটা 3450 টাকা। আমি ছোট করে একটা ডিসকাউন্ট দিয়েছি ঈদের জন্য, বলে রাখি, কজ এইটা আমরা কখনোই ঈদের পরে আপনাকে আর এই অফার প্রাইসে দিতে পারবো না। এটা 3100 টাকা এখন অফার প্রাইস। সেম এটার ক্ষেত্রে দেখেন, এটা হচ্ছে লং চেলসি, মানে চেলসি, ওটা ছিল জিপারের, আর এটা হচ্ছে চেলসি।
এটা both side elastic,
হ্যাঁ, বোথ সাইড ইলাস্টিক এটার। দেখেন একদম ক্লিন লুকের একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা ভাইব আসে এটা পরার পরে, খুবই প্রিমিয়াম একটা ভাইব আসে। এটার অফার প্রাইস 3100 টাকা করে দিচ্ছি। আচ্ছা, ডিফারেন্ট একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, অস্ট্রিচ লেগ ডাইসের মধ্যে ব্ল্যাক কালারে। দেখেন
ফুল ব্ল্যাক,
একদম দেখেন খুবই প্রিমিয়াম একটা ভাব আসে। এটা কিন্তু ওয়াইকেকের জিপারের মধ্যে, সবগুলো প্রোডাক্ট ওয়াইকেকের জিপার, ইভেন যেটা আমরা 2000 টাকার মধ্যে রেখেছি সেগুলো ওয়াইকেকের জিপার দিয়ে করা। এই লেদার সোলের প্রোডাক্টটি হচ্ছে 3650 টাকা, এটাতে কোনো ডিসকাউন্ট নেই এখন। এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আচ্ছা, একটু লুক্রেটিভ কালারের দুইটা প্রোডাক্ট দেখাই। দেখেন ব্রাউন সোয়েডের মধ্যে, কফি সোয়েড বলেন অনেকে, দুইটা প্রোডাক্ট আছে। একটা হচ্ছে ওয়েস্টার্ন, যেটা জিপার বুটের মধ্যে করা, আউটার সাইডটা হচ্ছে এরকম থাকবে, আর ইনার সাইডে হচ্ছে জিপারটা থাকতেছে, লেদার সোলে করা। দেখেন এইটা হচ্ছে গিয়ে এখন 3450 টাকা। সেম এটাও লং চেলসি 3450 টাকা। আচ্ছা, একটা আমাদের আছে একদমই ডিফারেন্ট কালারের মধ্যে, এটাকে বেজ কালার বলে অনেকে, অফ হোয়াইট কালার বলতে পারেন। দেখেন শর্ট চেলসির মধ্যে করা, এটা পরার পরে খুবই সুন্দর লাগে, সবচেয়ে বড় কথা খুবই ইউনিক লাগে। এটা আপনার আউটফিটটা হয়ে এটার মতো করে আপনি যদি করতে পারেন তাহলে আপনাকে খুবই স্মার্ট লাগবে। এটার অফার প্রাইস হচ্ছে 3000 টাকা এখন অনলি। ফুলটাই লেদার সোলে করা, হিলটা দেখেন বেশ হাই একটা হিল দিয়ে করা হয়েছে, 3000 টাকা অফার প্রাইস। এটার মধ্যে ব্ল্যাক সোয়েড আমাদের ওয়েস্টার্নে আরেকটা আছে, অনেকে বলতে পারেন এটা কেন আমরা কালো করেই নাই, কালো করে দেওয়া যাবে। কারো যদি রিকোয়ারমেন্ট থাকে আপনার সোলটা কালো চাচ্ছেন, কালো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্ল্যাক সোয়েলের এই প্রোডাক্টটাও হচ্ছে এখন অফার প্রাইস 3000 টাকা অনলি। দেখেন, আর এটার মধ্যেই এই ডিজাইনটার একটা প্রোডাকশন চলছে, ভিডিও পাবলিশ হতে হতে এটা চলে আসবে। সেটা হচ্ছে এই যে ডিজাইনটা, এই যে সোয়েড লেদার, এই ডিজাইনের মধ্যে সেম ব্ল্যাক সোয়েডের মধ্যে আসবে এবং অফার প্রাইস সেম 3000 টাকা থাকবে। এটা অফার প্রাইস এখন 3000 টাকা। এর বাহিরে দুইটা প্রোডাক্ট আছে আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে গুইল ডাইস বলে, লোকাল মার্কেটে এটাকে গুইল ডাইস বলা হয়। এই গুইল ডাইস টেক্সচারের লেদার এই দুইটা ওয়েস্টার্ন বুটের মধ্যে করা হয়েছে। অফার প্রাইস সেম 3000 টাকা। 3000 টাকা অফার প্রাইসে এই বুটগুলো পেয়ে যাচ্ছেন 39 থেকে 44। আচ্ছা, এর বাইরে আমি ছোটখাটো একটা বলি, এটা 3650 টাকা মকটো বুট। দেখেন টোটালি ডিফারেন্ট ডিজাইন, মার্কেটে আমাদের মতো করে বুটের এত ভ্যারিয়েশন কারোরই নেই। 3650 টাকা লেদার সোলের বুট, এগুলো এক মাসের সোল ওয়ারেন্টি আছে। লেদার সোলের যে প্রোডাক্টটি আমাদের আছে আপনার এক বছর পর্যন্ত এটার সোলের যে কোনো সার্ভিস আপনারা একদম ফ্রিতে পাবেন।
ব্ল্যাক ববের মধ্যে করা আছে। আর এর বাইরে এটা একটা আছে ব্রেড ডাইসের মধ্যে, এটার অফার প্রাইস হচ্ছে এখন 3200 টাকা, লেদার সোলের মধ্যে করা অ্যাজ ইউজুয়াল। এবং এইটার মধ্যে আমি বলে দিচ্ছি, ভিডিও পাবলিশ হতে হতে এটার মধ্যে ব্ল্যাক ফিনিশ লেদার একটা আসবে। এই যে লেদারটা দেখতে পেলেন, এটাকে বব লেদার বলে বা নিউবাক লেদার বলে। এই লেদারে সেম ডিজাইনের এটার আসবে, এটা ব্রাউন লেদারে আসবে, বব লেদারে। তো আপনারা ভিডিও পাবলিশ হওয়ার পর অবশ্যই আমাদের ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সমস্ত কালেকশন আপনারা অনলাইনে একেবারে পাবেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা নক করতে পারেন এবং হোপফুলি আপনার 24/7 আওয়ার্স আমাদের সার্ভিস পাবেন, আমাদের সার্ভিস। আর যদি সরাসরি চলে আসতে চান আমাদের আউটলেটে, আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে জিগাতলা পোস্ট অফিসের পাশেই, 68/8/A, Dhanmondi, Dhaka 1209। তো এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লেদার রিপাবলিকের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।